দর্শক, দিনরাত নিউজের ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আমরা আজকে যুক্ত হয়েছি আজমিরীগঞ্জ উপজেলার কাকাইলছেও আশ্রয়ণ প্রকল্প থেকে। গেল কয়েকদিন ধরে আসলে কুশিয়ারা নদীর পানি যখন বৃদ্ধি পায় তখন কিন্তু এই আশ্রয়ণ প্রকল্পের যে এলাকাটি রয়েছে সেখানে পানি উঠতে শুরু করে এবং আশ্রয়ণ প্রকল্পের প্রায় 200-র মতো ঘর এখানে রয়েছে। প্রত্যেকটি ঘরই কিন্তু পানিতে নিমজ্জিত। অর্থাৎ এই আশ্রয়ণ প্রকল্পের যে বাসিন্দারা রয়েছেন তারা খুবই দুর্বিষহ দিন কাটছে তাদের। অনেক শিশু, বৃদ্ধ তাদেরকে মধ্যে আসলে দিন যাপন করছেন এবং তাদের যে একদিকে যেমন আসলে তাদের ঘরে পানি, ঘুমানোর ব্যবস্থা নেই, ঘর থেকে বের হওয়ার ব্যবস্থা নেই, তেমনি উঠোনের মধ্যেও কিন্তু কোথাও হাঁটু পানির বেশি, কোথাও এই যখন আসলে অবস্থা তখন প্রত্যেকটি মানুষই আসলে খুব কষ্ট।
কিন্তু এখন পর্যন্ত কোনো গ্রাম আক্রান্ত হয়নি, অর্থাৎ কোনো গ্রামে এখনো পানি প্রবেশ করেনি। আমরা যেটি দেখেছি যে বিচ্ছিন্নভাবে যে কিছু ঘরবাড়ি রয়েছে, গ্রামের যে নিচু এলাকাতে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলোতে পানি উঠেছে। একই সাথে যে কিছু রাস্তাঘাট যেগুলো গ্রামীণ যে কাঁচা কিংবা ইটসলিং যে রাস্তাঘাট রয়েছে সেগুলোতে পানি উঠেছে, ফলে তাদের যাতায়াতের ক্ষেত্রে কিছুটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। এর বাহিরে আসলে বন্যা পরিস্থিতি এরকমটা খুব সৃষ্টি হয়নি যে খুব বেশি যে দুর্ভোগ হচ্ছে এলাকার মানুষের সেটি কিন্তু বলা যাবে না। শুধুমাত্র আমরা এসে যেটি দেখেছি যে আশ্রয়ণ প্রকল্পের এই মানুষরা আসলে সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন, কারণ তারা বলছেন যে পানি যখন বিপদসীমার উপরে উঠে যায় তখনই কিন্তু তাদের যে ঘর বাড়ি রয়েছে সেগুলোতে পানি উঠে যায়। ফলে এই এলাকার এই আশ্রয়ণ প্রকল্পের যে মানুষ তাদের যে কষ্টের দিন সেটি শুরু হয়ে যায়। এবং এই অবস্থা আসলে গেল যখন থেকে এই আশ্রয়ণ প্রকল্পের মধ্যে উঠেছেন এই এখানকার যে বাসিন্দারা, তারা এরপর থেকে আসলে তাদের এই কষ্টটি হচ্ছে। অন্যদিকে উপজেলা প্রশাসন যেটি বলছে যে তারা তাদের বন্যা মোকাবেলায় আসলে পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছিল, যেহেতু এখন কুশিয়ারা নদীর পানি আসলে কিছুটা কমতে শুরু করেছে, যদিও আসলে উজান থেকে কমতে শুরু করেছে, আজমিরীগঞ্জ অংশে এখনো পানি কমেনি, বিপদসীমার 37, 34, 35, 73, 74 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আজমিরীগঞ্জের বাসিন্দারা যেটি বলছেন যে বর্ষা মৌসুমে আসলে স্বাভাবিকভাবেই পানি কুশিয়ারা নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হয়। সেই হিসেবে বলা যায় যে এই পানি আপাতত বিপদসীমার নিচে নামছে না। তবে যেহেতু স্লুইস গেট যেটি সেটি ভেঙে গিয়েছে, ফলে কিন্তু হাওয়ারে প্রবল বেগে এখনো কুশিয়ারা নদীর পানি প্রবেশ করছে এবং পানি বৃদ্ধি যেভাবে আসলে পানি প্রবেশ করছে একইভাবে হয়তো কিছু পানি ভাটি নেমে যাচ্ছে, যে কারণে যে আশঙ্কাটি করা হচ্ছিল যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেটি হয়নি। তবে যদি পানি আসলে হাওরে নেমে যাওয়ার যে গতি, সেই গতি কমে যায়, সেক্ষেত্রে সেখানে আমরা দেখেছি নোয়াহাটি, শমীপুর, তারপর কাকাইলসেও সড়ক, এইসব সড়কের মধ্যে কিন্তু যে পানি উঠে যাবে এবং এই গ্রামগুলোর যে নিম্নাঞ্চল রয়েছে, সেই গ্রামগুলোর নিম্নাঞ্চলের যে ঘরবাড়িগুলো রয়েছে, সেই ঘরবাড়িতে পানি ওঠার কিন্তু শঙ্কা তৈরি হয়েছে। তবে সবশেষ আসলে যেটি বলতে হয় যে আমরা যে জায়গাটি থেকে আসলে এখন যুক্ত হয়েছি, কাকাইলছেও আশ্রয়ণ প্রকল্প, সেই আশ্রয়ণ প্রকল্পের মানুষই আপাতত সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন এবং পানির যে গতি সেটি আসলে যেহেতু একেবারে নদী তীরবর্তী, সেই ক্ষেত্রে বলা যায় যে এখানকার যে পানি সেটি খুব সহসাই আসলে নামছে না। বিপদসীমার যদি 10-12 সেন্টিমিটার নিচে নেমে আসে, সেই ক্ষেত্রে আসলে এই পানিটি আসলে হয়তো ঘর থেকে নামবে, অন্যথা আসলে ঘর থেকে নামার কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল আমাদের কাছে আজমিরীগঞ্জের কাকাইলছেও যে আশ্রয়ণ প্রকল্প, সেখান থেকে সবশেষ তথ্য।